আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে ক্রুশ কাটা দিয়ে প্রজাপতি বানানো দেখাবো। সো প্রথমে আমরা একটা হুক করে নেব, নেওয়ার পরে আমরা ছয়টা চেন করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। চেন করে নেওয়ার পরে দেখুন সবার লাস্ট যে চেনটা আছে সে চেনের ভিতর দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নেব। দেখুন একটা রিং শেপ হয়ে গেল। নেওয়ার পরে আমরা এখানে তিনটা চেন করে নেব। চেন করে নেওয়ার পরে একটা ডাবল ক্রোশেট করব রিংয়ের ভিতর দিয়ে। Double crochet. এরপর আমরা দুইটা চেন করে নেব, আবার দুইটা ডাবল ক্রোশেট। দেখুন এইভাবে আমরা করব। আবার দুইটা চেন, দুইটা চেন, দুইটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশেট, আর একটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশেট, আবার দুইটা চেন, আবার দুইটা ডাবল ক্রোশেট। এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করছি। দেখুন এবার ফার্স্টে যে চেনটা আসবে সেই চেনের ভিতর দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নেব। একটা চেন করে নিয়ে সুতাটাকে কেটে নেব। নেওয়ার পর আমরা অন্য একটা কালারের সুতা লাগাবো, সেই জন্য আমরা একটা হুক করে নেব। যেখানে দেখব দুটি ডাবল ক্রোশেট, সেটার ভিতর দিয়ে হুকটাকে পার করে নেব। যে কোনো একটা ডাবল ক্রোশেটের ভিতর দিয়ে পার করলেই হবে। তারপরে আমরা একটা চেন করে নেব। নেওয়ার পরে পরের ঘরে ডাবল ক্রোশেট করবো, এই যে পরের ঘরে ডাবল ক্রোশেট, আর একটা ডাবল ক্রোশেট, আর একটা ডাবল ক্রোশেট। এইভাবে আমরা ছয়টা ডাবল ক্রোশেট করে নেব এই ঘরের ভিতরেই। আর একটা ডাবল ক্রোশেট। খুব ভালোভাবে দেখবেন তাহলে বুঝতে পারবেন। ছয়টা ডাবল ক্রোশেট করা শেষ। এবার আমরা এখন পরের ঘর যে আছে এই ঘরের ভিতর দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নেব। তারপরে আমরা আবার পরের ঘরে ডাবল ক্রোশেট করে নেব, ডাবল ক্রোশেট, আবার একটা ডাবল ক্রোশেট, আবার একটা ডাবল ক্রোশেট। এই ঘরেই সেম ভাবে আমরা ছয়টা ডাবল ক্রোশেট করে নেব, ডাবল ক্রোশেট আর একটা ডাবল ক্রোশেট। ছয়টা ডাবল ক্রোশেট করা শেষ। এবার আমরা পরের ঘরে একটা স্লিপ স্টিচ করে নেব। এইভাবে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে দিব। এই যে সবার লাস্টে আমরা একটা স্লিপ স্টিচ করে নেব। নেওয়ার পরে আমরা এখানে আটটা চেন করব, দুই তিন চার পাঁচ ছয় সাত আট। চেন করা শেষ। এবার আমরা দেখুন ভাঁজ করে নিব। আমরা দুই ভাঁজ করে নিলে দেখুন প্রজাপতির শেপটা এসে গেছে। ওই আটটা চেনটা আমরা মাঝখানে জোরে করে টেনে দিয়ে দিব। তারপরে আমরা এখানে একটা দেখুন স্লিপ স্টিচ করে নেব। স্লিপ স্টিচ করা শেষ। এখন একটা চেন করে নেব। নেওয়ার পরে সুতাটাকে আমরা কেটে নেব। এবার সবার লাস্ট কাজটা হবে আমাদের প্রজাপতির এই যে দুইটা শিং থাকে না শিংয়ের মতো, সেটা করে নেব। সেই জন্য একটা সুতাকে দুই পাশে দুইটা গিঁট দিয়ে নেব। গিঁটের সামনে আমরা কেটে নেব। নেওয়ার পরে এইটা আমরা এই যে সামনে দিয়ে পার করে দেব। দেখুন সুন্দর একটা প্রজাপতির শেপ এসে গেছে। এবার।